নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিনের সকাল, ওই এখন আটটা মতো বেজে গেছে। এই কয়দিন যেহেতু আমার রোজই রাতে দেরিতে ঘুমানো হয়, রোজই দেরিতে ওঠা হয়, এ আর নতুন কিছু নয়। আর কিয়ানের স্কুল নেই, সুতরাং সকালে ওঠার চাপটা আমি একটু এখন কমই নিচ্ছি। আর আজকের দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আজকে আটই মার্চ। অবশ্যই সবাই বুঝতে পেরে গেছো আজকে আন্তর্জাতিক নারী দিবস। তবে এক্ষেত্রে আমার একটু মতামতটা আলাদা, কারণ একদিন কেন, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই যতটা পুরুষের ততটা মেয়েদের। একদিন শুধু ঘটা করে নারী দিবস করে বাকি দিন তার মানে কি শুধু পুরুষের দিন? তা তো নয়, প্রত্যেকটা দিনই মেয়েদের সেলিব্রেট করার দিন, প্রত্যেকটা দিনই মেয়েদের দিন। আর এই তো দেখো, আমি আমার নারীত্ব সেলিব্রেট এইভাবেই করি। আমি নিজে স্বাধীনভাবে ইনকাম করি, স্বাধীনভাবে বাঁচি, কারোর শর্তে নয়, কারোর সাধ্যের মধ্যে নয়। আমি আমার শর্তে আমার স্বার্থে বাঁচি। আর এই বাঁচাটা কিন্তু সহজ ছিল না। আমি আমার এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে জীবনে অনেক লড়াই করেছি। আসলে যদি ইতিহাস দেখো তো কোনো স্বাধীনতা সহজে আসে না, সমস্ত স্বাধীনতা কিন্তু লড়াই করে আনতে হয়, ছিনিয়ে আনতে হয়। তো আমারও জীবনে অনেক কিছুই হয়েছে, অনেক ওঠা পড়া, অনেক কিছুর মধ্যে দিয়েই কিন্তু আজকের এই স্বাধীন জীবনটা পেয়েছি, যেটার মধ্যে সমস্যা আছে, সমস্যা সব জীবনেই আছে। যখন তুমি তোমার কারোর অধীনে থাকছো তখনও আছে, যখন অনেক পয়সা আছে তখনও আছে, যখন অভাব আছে তখনও আছে, সব কিছুর মধ্যেই সমস্যা আছে। তবে এটা বলবো, দিন শেষে যারা নিজের শর্তে বাঁচতে পারে, নিজের মতো করে স্বাধীনভাবে বাঁচতে পারে, তারা কিন্তু শান্তিতে বাঁচতে পারে, তারা কিন্তু একটু হলেও নিজের মতো করে বাঁচতে পারে। যারা অন্যের অধীনে বাঁচে তারা অবশ্যই কোনো না কোনো মানসিক যন্ত্রণা নিয়েই বাঁচে। সেটা হয়তো সবসময় বাইরে থেকে বোঝা যায় না বা দেখা যায় না, কিন্তু থাকে। তুমি যখনই কারোর ভেতরে গিয়ে শুনবে, কারোর কথা শুনবে, কাউকে ভেতর থেকে জানবে, তখন বুঝবে যে সেই মেয়েটার মধ্যে, সেই নারীর মধ্যে, সেই মায়ের মধ্যে, সেই বোনের মধ্যে কতটা ক্ষোভ রয়েছে, কতটা অভিমান রয়েছে, কত না বলা কথা জমা রয়েছে। এটা প্রত্যেকেরই হয়। তো চলো আজকে আমার নারীত্বের একটা ছোট্ট লড়াই তোমাদের সাথে শেয়ার করি। সালটা দু হাজার উনিশ, আমি তখন সাত মাসের প্রেগনেন্ট, মানে তিরিশ সপ্তাহের প্রেগনেন্ট। ঠিক তখনই আমি বুঝতে পারি, মানে খবর পাই যে আমি চাকরি পেয়েছি কাউন্সিলিংয়ে। আমার ঠিক যেদিন খবর পাই তার দুদিন বাদেই কাউন্সিলিং। কিন্তু আমি যখন এটা ওয়েবসাইট চেক করছি তখন কিন্তু আমি ইন্ডিয়াতে না, আমি ইটালিতে, ইন্ডিয়ার ইটালির মধ্যে ডিস্ট্যান্স প্লেনেই তেরো ঘন্টা। তো স্বাভাবিকভাবে আমার মধ্যে একটা ভয় কাজ করছিল যে আমি কি করে আসব, কি করব, আর না আসলেও চাকরিটা আমার করা হবে না। তো আমি কোনো কিছু আগে পিছে না ভেবেই না আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমি যাব, চাকরিটা পেয়েছি, আমি চাকরিটা করব। কারণ এই চাকরিটার পেছনে আমার অনেক লড়াই ছিল, সেটা অন্য একদিন বলবো। যা হোক, তো শেষমেশ আমি ডিসিশান নিয়ে আমি চাকরিটা করব। আর যা হোক, ভগবানের আশীর্বাদই বলি, মা বাবার আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, আমি এতটা সুস্থ ছিলাম, একদম শারীরিকভাবে ফিট ছিলাম। আর সুতরাং আমি ডিসিশান নিয়ে নিই যে আমি ইন্ডিয়াতে আসব আর একাই আসব, কারণ এতটা শর্ট নোটিসে আমার হাজব্যান্ডের ছুটি অ্যারেঞ্জ করা অসুবিধে ছিল। তো আমাকে টিকিট কেটে দেয়, আমি একা আসি। তারপরে আরও চার সপ্তাহ থেকে যাই, থাকার পরে স্কুল জয়েন করি, কাউন্সিলিং হয়, সমস্ত কিছু হয়, যা যা নিয়ম থাকে সমস্ত কিছু হওয়ার পরে আরও প্রায় চার সপ্তাহ পাঁচ দিন মতো পেরিয়ে যায়, মানে পাঁচ সপ্তাহ তখন চলছে, মানে আমার pregnency তখন পঁয়ত্রিশ সপ্তাহ চলছে। তখন আমি আবার ডিসিশান নিই, আমি maternity লিভ অ্যাপ্রুভ করে নিয়েছি, সুতরাং আমি আবার ইটালিতে যাব।
কি এসে বসেছে আমার কোলে, মামার কোলে বসেছে। খাবে ভাত খাবে? Good morning. হুম, যাও ব্রাশ করো, ব্রাশ করো, টাটা, যাও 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 যাও।
আর যে ভাবা সেই কাজ, তার মানে আমি তিরিশ সপ্তাহে এতটা journey করে এসেছি, আবার পঁয়ত্রিশ সপ্তাহে যাচ্ছি। এয়ারপোর্টে একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, ওরা আমাকে প্রথমে পারমিশন দিচ্ছিল না, কিন্তু আমিও থামবো না, আমি সমস্ত পারমিশন করিয়ে নিয়ে তারপরে আমি পঁয়ত্রিশ সপ্তাহে ইটালিতে যাই। আমার ছেলে হয়, সেখানেও আরেকটা লড়াই ছিল, যা হোক ছেলে হয়। তারপরে আবার পাঁচ মাস পরে পাঁচ মাসের বাচ্চা নিয়ে আমি আবার ইন্ডিয়াতে ফিরে আসি। তো এই ছিল আমার মাতৃত্বের একটা ছোট্ট লড়াই। আর যেদিন আমি ইন্ডিয়া থেকে ইটালি গেছিলাম পঁয়ত্রিশ সপ্তাহের pregnency নিয়ে, সেই দিন কিন্তু ডেটটা ছিল সেই আটই মার্চ, নারী দিবস।
কোথায়?
আর সেই দিনই আমার স্যার আমাকে বলেছিল, মৌসুমি, নারী দিবস উপলক্ষে তোমার লড়াইটা কিন্তু সত্যি লেখার মতো।
বেরো বেরো তাড়াতাড়ি বেরো।
তো যা হোক, আমি এটা পেরেছি, অবশ্যই ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ ছাড়া সম্ভব হতো না। এখন আমার ভাবলে মনে হয় যে আমি এটা কিভাবে করলাম, মানে জানি না কোন শক্তিতে করেছি, কিন্তু আমি এটা করে ফেলেছি। আর সব কিছু মিলে এই জীবনটাও ভালোই আছি, খারাপ নেই। আমার থেকে খারাপ অনেকে অনেক মানুষ আছে, আমি নিজের মতো করে আছি, এটাই সব থেকে ভালো ব্যাপার। আর এই তো দেখতেই পেলে, স্কুলে গেছিলাম আজকে, যেহেতু শনিবার হাফ ডে চলে এসেছি। আর আসার পরে এসে দেখলাম মা এনেছে আখ, তো আখ খেয়ে নিলাম। আখ খাওয়ার পরে দুপুরে লাঞ্চ করেছি।
প্র্যাকটিস করে চলো, বসো বসো, আবৃত্তিটা প্র্যাকটিস করি।
এখন কিয়ানকে কবিতা আবৃত্তি করাবো একটুখানি, কারণ ওর বিকেলে কবিতা আবৃত্তি ক্লাস আছে।
এসো,
আর প্রত্যেকটা মেয়েকে বলবো, আগে নিজেকে সম্মান করো, নিজের স্বপ্নকে বড় করে দেখো, নিজেকে ভালোবাসো, তাহলে দুনিয়া এমনি তোমাকে সম্মান করবে।
আবৃত্তিটা প্র্যাকটিস করি, আগে খেলা, আগে থেকে একটু খেলে নাও। আর এখন চলছে আমাদের কবিতা আবৃত্তির মহড়া। নাকি সবার বন্ধু হয়?
সবার বন্ধু হয়।
হ্যাঁ, তারপরে সাতের
সাতের পরে আট, আকাশ তুমি এই নাও আকাশ তোমায় দিলাম।
হ্যাঁ, এই নাও আকাশ তোমায় দিলাম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অবশ্যই পরের ব্লগে।